আজকে একটি উদ্ভট পরিস্থিতিতে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করতে বাধ্য হয়েছি। আসন্ন নরসিংদীতে শারদীয় দুর্গোৎসব ঘিরে সাম্প্রদায়িক সম্প্রীতির সুন্দর পরিবেশ পরিকল্পিতভাবে বিনষ্ট করার লক্ষ্যে সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক মন্তব্য করায় জেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বিতর্কিত বিভিন্ন হত্যা মামলার আসামি সুব্রত কুমার দাসের অপসারণের দাবিতে আজকের এই সাংবাদিক সম্মেলন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আগামীকাল গতকাল দুপুরবেলায় হঠাৎ করে আমরা সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দেখতে পাই, যেটাতে উনি আশঙ্কা প্রকাশ করেছেন যে নরসিংদীতে দুর্গাপূজা সনাতন সম্প্রদায় করতে পারবেন কিনা উনি সংশয় প্রকাশ করেছেন। এখন আমরা বিগত পাঁচ তারিখে দেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পরে নরসিংদী তথা বাংলাদেশে হিন্দু মুসলমান সবাই কাঁধে কাঁধ রেখে দেশকে নিরাপদ রাখার স্বার্থে একই কাতারে থেকে আমরা এই দেশকে নিরাপদ রেখেছি। সেখানে উনি কিভাবে এই বিতর্কিত উস্কানিমূলক পোস্ট ফেসবুকে দিয়ে নরসিংদী শহরকে হঠাৎ করে একটি সাম্প্রদায়িক দাঙ্গার দিকে উনি ঠেলে দিয়েছেন, যার ফলস্বরূপ আমরা কালকে থেকে সকল শ্রেণীর মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি। যেহেতু আমরাও সনাতন সম্প্রদায়ের প্রতিনিধি করি, সেই ক্ষেত্রে আমাদের মুসলিম ভাই বন্ধু আরো সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন তারা আমাদের কাছে প্রশ্ন করছেন যে পাঁচ তারিখের পরে নরসিংদীতে এরকম কি কোনো ঘটনা বা বিচ্ছিন্ন কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা, যার জন্য হঠাৎ করে উনি পরিকল্পিতভাবে এই স্ট্যাটাসটা দিয়েছে। এখন আমরা এটার কোনো সদুত্তর দিতে পারিনি। আমরা সাথে সাথে পূজা উদযাপন পরিষদের সভাপতির সাথে যোগাযোগ করেছি, উনি এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি বা সংগঠনের পক্ষে কোনো প্রতিবাদও জানাননি। আর সাধারণ সম্পাদককে আমরা যোগাযোগের চেষ্টা করেছি, তাকে পাওয়া যায়নি, কিন্তু সে বিভিন্ন জায়গায় বলতেছে যে এটা সে জেনে শুনেই করেছে, এতটুকু আমরা জানি। এখন আমাদের বক্তব্য হচ্ছে এই বিতর্কতে বিতর্কিত হত্যা মামলার আসামিকে দিয়ে আগামীতে শারদীয় দুর্গোৎসব পরিচালনা করতে দেওয়ার কোনো সুযোগ নেই। কারণ উনার এই মন্তব্যের পরে উনি তার নীতি নৈতিকতার জায়গায় তার এই পদের যোগ্যতা হারিয়ে ফেলেছে। আমরা সাম্প্রতিক এই সম্প্রীতির শহরকে উনি একটা অস্থিতিশীল পরিবেশে নেওয়ার যে নীল নকশা করেছেন, সেইটার প্রতিবাদে আমরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের পক্ষ থেকে উনার অপসারণ দাবি করছি এবং অনতিবিলম্বে তাকে আইনের আওতায় নেওয়া হোক এবং সে কেন এই ধরনের মন্তব্য করে হিন্দু মুসলিমের যে সম্প্রীতির নরসিংদী শহর, আপনারা অবগত আছেন যে উনিশশো একানব্বই সালেও যখন সারা বাংলাদেশে বাবরি মসজিদ ভেঙে ফেলার পরে যেই একটা দাঙ্গা হয়েছিল নরসিংদীতে, তখনও হিন্দু সম্প্রদায়ের লোকজন একটু কোনো ধরনের বিশৃঙ্খলা বা নিরাপত্তাহীনতায় ভুগেনি। এবং আপনারা অবগত আছেন যে দুই হাজার দুই সালে দুর্গাপূজা যখন সারা বাংলাদেশে ঘট পূজা হয়েছিল, নরসিংদীতে ঠিকই দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছিল। সারা বাংলাদেশ থেকে নরসিংদী জেলা একটি ব্যতিক্রম জেলা এবং দৃষ্টান্তমূলক জেলা হিসেবে সবাই জানে। সেই ক্ষেত্রে কেন উনি এই মন্তব্য ফেসবুকে করে আজকে হিন্দু সম্প্রদায়কে একটা অনিরাপদ অবস্থায়, ভীতিকর অবস্থায় নিয়ে গেছে, এটা আপনাদের মাধ্যমে আমরা ওনার কাছে জানতে চাই। যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়া সহ জাতীয় সকল মিডিয়াতে আপনারা কাজ করেন, আপনারা ওনাকে জিজ্ঞেস করবেন যে উনি দায়িত্বশীল চেয়ারে থেকে কিভাবে এই মন্তব্য উনি করতে পারে এবং কিভাবে উনি এই শহরকে কি কারণে, কার ইন্ধনে, কোন নীল নকশায় আমাদের যে ভ্রাতৃত্বের বন্ধন সেটাকে প্রশ্নবিদ্ধ করেছে, সেইটা জানার এবং তার উত্তরটা নেওয়ার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি। পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক যেই মন্তব্যটি সোশ্যাল মিডিয়ায় করেছে সেটি আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। উনি লিখেছেন, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনার জন্য অনুরোধ করছি। উনি লিখেছেন, দিন দিন পরিস্থিতি এতটা ঘোলাটে হচ্ছে যে আসন্ন দুর্গাপূজা সুষ্ঠুভাবে পালন করা যাবে কিনা তা নিয়ে সনাতন, আমি আবারও বলছি সনাতন সম্প্রদায়ের মাঝে সংশয় কাজ করছে। আমার প্রশ্ন, উনি কি সনাতন সম্প্রদায়ের একমাত্র অভিভাবক কিনা, যে উনার কাছে সনাতন সম্প্রদায়ের আমরা গিয়া অনিরাপদ আছি এই অভিযোগ ওনার কাছে করেছি, এই কারণে উনি এই পোস্ট দিয়েছে কিনা এটাও আপনারা জিজ্ঞেস করবেন। কারণ নরসিংদী শুধু শহরে প্রায় বিশ হাজার সনাতনের বাস আছে, বসবাস করে। তাইলে সেক্ষেত্রে উনি যদি ব্যক্তিগতভাবে নিরাপদ অনিরাপদ বোধ করত, সেটা নিয়ে আমাদের কোনো মন্তব্য ছিল না। উনি সনাতন সম্প্রদায়ের নিরাপত্তা নিয়ে কথা বলেছেন। অতএব এখানে আমাদের তার দূরভিসন্ধ বা নীল নকশার একদম স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে। তাই এই পদে থাকার নৈতিকতা নীতিগতভাবে তার কোনো অধিকার নাই। সে দ্রুত তাকে এই পদ থেকে অপসারণ করার জন্য কেন্দ্রীয় পূজা উদযাপন কমিটিকে আমরা বিশেষভাবে জোর দাবি জানাচ্ছি এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আরেকটা বিষয় আমি আপনাদের অবগত করতে চাই, সেটা হচ্ছে যে পূজা উদযাপন পরিষদ কেন্দ্রীয় কমিটি গত তিন দিন আগে সারা বাংলাদেশের সকলের সাথে মত বিনিময় করে বিবৃতির মাধ্যমে সিদ্ধান্ত দিয়েছে যে বাংলাদেশে দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। সেখানে উনি এই সংগঠনের দায়িত্বশীল পদে থেকে কিভাবে স্ববিরোধী বক্তব্য দিল, এটাও আমরা কেন্দ্রীয় কমিটির কাছে জানতে চাই। আপনাদের মাধ্যমে আমরা ওনাদের কাছে এটা জানতে চাই। পরিশেষে আমি বলতে চাই যে একজন সম্প্রীতি বিনষ্টকারী, যার কারণে আজকে মুসলিম ভাইদের কাছে, সমাজের গণ্যমান্য ব্যক্তিদের কাছে, সনাতন ধর্মের সম্প্রদায়ের বিভিন্ন পর্যায়ের মানুষ বিভিন্ন জবাবদিহির মুখে পড়েছে, এটা একমাত্র শুধু তার এই ফেসবুক স্ট্যাটাসের কারণে। অতএব তাকে কোনোভাবেই সমাজের এই গুরু দায়িত্বে দায়িত্বশীল জায়গায় রাখার কোনো সুযোগ নেই। আমি পূজা উদযাপন কমিটি নরসিংদী জেলার সভাপতি সহ অন্যান্যদেরকে বলতে চাই, আপনারা এখন পর্যন্ত এটার কোনো প্রতিবাদও করেননি বা এটার পক্ষেও দাঁড়াননি। নীরবতা সম্মতির লক্ষণ, এটা আমরা ধরে নিতে পারি। তাইলে আপনাদের সাথে পরামর্শ করে উনি এটা করেছেন, এটা কিন্তু আপনাদের নীরবতার কারণে এটা প্রতীয়মান হচ্ছে। আমরা আপনাদের সাথে কথা বলবো। আমরা কালকে সভাপতির সাথে কথা বলেছি, উনি বলেছিল যে উনি অবগত না, কিন্তু আজকে সন্ধ্যা পর্যন্ত উনি যখন এটা নিয়ে কোনো ধরনের বিবৃতি বা কোনো সাংবাদিকদের সাথে কোনো
হিন্দু সমাজের প্রতিনিধি।
উনি কোনো ধরনের আলোচনা করেনি বা হিন্দু সম্প্রদায়ের যারা আছে তাদের সাথেও উনাদের কোনো যোগাযোগ এই পর্যন্ত হয় নাই। আমরা তাদেরকেও কাঠগড়ায় দাঁড় করাচ্ছি। এর জন্য আমাদের দাবি তাকে দ্রুত জেলা পূজা উদযাপন কমিটির থেকে অপসারণ করতে হবে এবং এরকম বিতর্কিত ব্যক্তি দিয়ে আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজাকে কোনোভাবেই কলঙ্কিত করা যাবে না, প্রশ্নবিদ্ধ করা যাবে না।
কারণ উনার বিরুদ্ধে ছাত্র বৈষম্য আন্দোলনের মদত দেওয়ার কারণে উনার বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এটা একান্তই যে মামলা করেছে বা যারা মামলায় জড়িত তাদের বিষয়, সেটা উনারও একান্ত ব্যক্তিগত বিষয়, এটা আমাদের সম্প্রদায়ের কোনো বিষয় না। অতএব উনি সম্প্রদায়কে নিয়ে যে গুলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে, এটার আমরা তীব্র প্রতিরোধ গড়ে তুলব আমাদের সনাতন সম্প্রদায়ের পক্ষ থেকে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, উনি কোনোভাবেই এই চেয়ারে এই মুহূর্তের পরে থেকে আর থাকতে পারবে না। উনি যদি থাকেন সেটা আমরা সনাতন সম্প্রদায় সকলে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করব এবং উনাকে আইনের কাছে সোপর্দ করব।